আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের জানাবো বিশ্বের সেরা দশজন islamic scholar সম্পর্কে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এগারো নম্বরে রয়েছেন bangladesh এর গর্ব ডক্টর mizanur rahman azhari. তিনি খুবই চমৎকারভাবে ইসলাম ধর্মকে মানুষের সামনে তুলে ধরেন এবং তিনি বাংলা, ইংরেজি, আরবি ভাষায় বিশুদ্ধভাবে আলোচনা পেশ করেন। বর্তমানে তিনি মালয়েশিয়াতে বসবাস করছেন এবং সেখানে একজন খ্যাতিমান islamic scholar হিসেবে দ্বীনের খেদমত করছেন। দশ নম্বরে রয়েছেন পাকিস্তানি বংশোদ্ভূত উস্তাদ nouman ali khan. তিনি অত্যন্ত সুন্দরভাবে ইংরেজি ভাষায় ইসলামকে মানুষের সামনে তুলে ধরেন। তিনি বর্তমানে আমেরিকায় বসবাস করছেন এবং সেখানে দ্বীনের খেদমত করছেন। নয় নম্বরে রয়েছেন দক্ষিণ আফ্রিকার জিম্বাবুয়ের প্রধান মুফতি মুফতি ইসমাইল ইবনে মুসা মেঙ্ক। তিনি অত্যন্ত সাবলীল ভাষায় ইসলাম ধর্মকে মানুষের সামনে উপস্থাপন করে থাকেন এবং তিনি বিভিন্ন রাষ্ট্রে আরবি, ইংরেজি ভাষায় খুব সুন্দর আলোচনা পেশ করে থাকেন। তিনি বর্তমানে বিশ্বসেরা মোটিভেশনাল স্পিকার হিসেবে খ্যাত। আট নম্বরে রয়েছেন bangladesh এর গর্ব আল্লামা mamunul haque, যার হুঙ্কারে বাতিলের মসনদ কেঁপে ওঠে এবং ঘুমন্ত মুসলমানদের হৃদয়গুলো জেগে ওঠে এবং শাহাদাতের তামান্না উজ্জীবিত হয়। সাত নম্বরে রয়েছেন সৌদি আরবের বিখ্যাত জনপ্রিয় Islamic scholar Sheikh Mohammad Arifi. তিনি আরবি ভাষায় অত্যন্ত সুন্দরভাবে ইসলামকে মানুষের সামনে উপস্থাপন করে থাকেন। ছয় নম্বরে রয়েছেন পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের খ্যাতিমান আলেম মুফতি mahmood madani. তিনি মাওলানা হুসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহির নাতি এবং তিনি দু হাজার তেইশ সালে the Royal Islamic Strategic Studies Centre কর্তৃক প্রকাশিত the Muslim five hundred অনুযায়ী তিনি বিশ্বের সেরা মুসলিম ব্যক্তিত্বের খেতাব অর্জন করেন। পাঁচ নম্বরে রয়েছেন পাকিস্তানের বিখ্যাত Islamic scholar mufti Tariq Masood. তিনি খুবই সাবলীল ভাষায় ইসলাম প্রচার করে থাকেন। চার নম্বরে রয়েছেন পাকিস্তানের বিখ্যাত দাঈ মুফতি tariq jameel. তিনি সারা বিশ্বে ইসলামের দাওয়াতি কার্যক্রম করে থাকেন এবং খুবই দরদমাখা কণ্ঠে মানুষকে ইসলামের দিকে আহ্বান করেন। তিন নম্বরে রয়েছেন সারা বিশ্বের বিখ্যাত Islamic scholar doctor Zakir Abdul Karim Naik. তিনি দলিল প্রমাণসহ অমুসলিমদের সামনে ইসলামকে উপস্থাপন করে থাকেন এবং অমুসলিমদের প্রশ্নের জবাব দিয়ে থাকেন, যার দরুন অনেক অমুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেছে। দুই নম্বরে রয়েছেন আওলাদে রাসূল মাওলানা সৈয়দ arshad madani. তিনি জমিয়তে উলামায়ে হিন্দের সভাপতি এবং ঐতিহাসিক দ্বীনি শিক্ষা বিদ্যাপীঠ দারুল উলুম দেওবন্দের সদরুল মুদাররিসিন। সেই সাথে প্রায় সময় ওনার কণ্ঠে হকের আওয়াজ বেরিয়ে আসে, যার দরুন অনেক প্রভাবশালী হিন্দু ওনার ভয়ে কাঁপে। এক নম্বরে রয়েছেন জগৎ বিখ্যাত মুফতি আল্লামা mufti taqi usmani. তিনি একসময় পাকিস্তানের প্রধান বিচারপতি ছিলেন। তিনি বর্তমান বিশ্বের সবথেকে সেরা islamic scholar এবং প্রধান মুফতি। প্রিয় দর্শক শ্রোতা, এই Islamic স্কলারদের মধ্য থেকে কার আলোচনা আপনি শুনে থাকেন এবং কাকে আপনি পছন্দ করেন কমেন্ট করে জানিয়ে দিন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে জীবন ইতিহাস নামক চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।